সো এখন আমরা অন্তরজ করব cos x কে। Cos x কে এখন অন্তরজ করা হবে cos x কে। Cos x এর আমাদের মূল নিয়ম অন্তরজ শেখার জন্য আমাদের কিছু বেসিক জানতে হবে, অর্থাৎ ত্রিকোণমিতির এই সূত্রটা আমাদের জানতে হবে। Cos c minus cos d সমান 2 sin c plus d by 2 sin d minus c by 2। আচ্ছা, আমরা শুরু করি। যেহেতু এখানে cos x অর্থাৎ ফাংশন অফ x এর ভ্যালু কত, ফাংশন অফ x এর ভ্যালু কত cos x, তাহলে function of x plus h মানে কত, জাস্ট x এর জায়গায় x plus h অর্থাৎ cos x plus h। এখন আমাদের যদি dd of function of x সমান limit h tends to 0, নিচে কি h, উপরে কি function of x plus h minus function of x। এখন function of x plus h এর ভ্যালু কত, cos x plus h minus function of x এর ভ্যালু কত cos x। এখন এখানে সূত্র পড়ে গেছে cos c minus cos d, সূত্র কি 2 sin c plus d by 2, 2 sin c plus d by 2 অর্থাৎ x plus h plus x, x R x করলে 2x, 2x এর 2 দিয়ে ভাগ দিলে কত x, আর h এর 2 দিয়ে ভাগ দিলে কত 2, তাহলে h by 2, 2 sin c plus d by 2 into sin d minus c by 2 অর্থাৎ x minus x plus h, তাহলে x minus x minus h, x x কাটা থাকে মাইনাস h by 2, যেহেতু এখানে 2 তাহলে এখানে হবে কত মাইনাস h by 2, নিচে হলো h। এখন আমরা এইখান থেকে তো ইজিলি বুঝতে পারতেছি, অর্থাৎ এই যে মাইনাসটা এখানে আমাদের কি করতে হবে, এখানে মাইনাসটা আমরা যদি এইখানে দিয়ে দেই, এখানে কিন্তু আমাদের limit h tends to 0। দেখো এখানে কি আবার আগের মতো আমাদের sin x কে আমরা যেটা করছিলাম, এখানে আমাদের h by 2 আনবো। আমরা এটা নিয়ে একটা সূত্র বানাবো এখন, যেহেতু আমরা জানি sin x by x সমান 1, তেমনই এখানে sin h, সেখানে কি ছিল sin h by 2, আর এখানে কি ছিল sin h। এখানে যদি আমরা h by 2 দিই তাহলে দেখো এখানে সূত্র হয়ে যেতেছে। এখন তো এখানে তো h by 2 ছিল না, আমরা জোর করে আনছি, তাহলে আমাদের কি দিয়ে গুণ করতে হবে, আমাদের 1 বাই 2 দিয়ে গুণ দিতে হবে। এখন এই ফুল ভ্যালুটার মান কত হয়ে যায়, 1 হয়ে যায়, অর্থাৎ এটা আমাদের থাকে, এটা আমাদের কিন্তু কেউ থাকে না, অর্থাৎ এই ফুল ভ্যালুটা আমাদের 1 হয়ে থাকে। এবং এই হাফটা আমি যদি সামনে নিয়ে আসি, এই হাফটা আমি যদি সামনে নিয়ে আসি 1 বাই 2, এই 2 আর এই 2 কাটা যায়, অর্থাৎ এইখান থেকে থাকে কি minus sin x plus h by 2। এখন h এর মান যদি 0 বসাই তাহলে 0 বাই 2 মানে কত 0, আর তাহলে থাকে কি মাইনাস sin x। সুতরাং cos x কে অন্তরীকরণ করলে আমরা পাই মাইনাস sin x।